শীতের এই কনকনে ঠান্ডায় সবাই দেরিতে ঘুম থেকে উঠলেও আমাদের বাড়ির বউদের কিন্তু দেরি করে ঘুম থেকে ওঠার কোনো উপায় নেই। হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবারও স্বাগতম। আজকের সঙ্গে শেয়ার করব নতুন আলু দিয়ে ট্যাংরা মাছের একটা অসাধারণ রেসিপি। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তার জন্য কিন্তু দেখো আমি কি করছি, প্রথমে কিন্তু আমি ট্যাংরা মাছগুলোকে ভালো করে ভেজে নিব। তো আমি কিন্তু হলুদ লবণ মাখিয়ে ট্যাংরা মাছগুলোকে তেলে ভেজে নিব। এখানে কিন্তু আমি সরিষার তেল ইউজ করতেছি, তোমরা কিন্তু সয়াবিন তেল বা সরিষার তেল যে কোনো তেল এখানে ইউজ করতে পারো। আমার মনে হয় যে সরিষার তেলে রান্নাটা করলে বেশি টেস্ট লাগে, আর তাছাড়া আমার বাড়িতে সরিষার তেলটাই বেশি খাওয়া হয়। শীতকালে ট্যাংরা মাছের রেসিপি যেন একটা অন্যরকমই স্বাদ লাগে খেতে। সেটা তোমার ট্যাংরা মাছ লাউ দিয়ে ট্যাংরা মাছ রান্না হোক বা ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ হোক, আর তোমার টমেটো দিয়ে হোক, ফুলকপি দিয়ে তুমি রান্না করো, মানে মোটামুটি <laughs> দেখা যাচ্ছে কি যে আরও যে যে রেসিপিগুলো আছে নতুন আলু দিয়ে বা ভুনা করো, মানে যে কোনো স্বাদে রান্না করলেই কিন্তু অসাধারণ লাগে। ট্যাংরা মাছটা আসলে শীতকালে কিন্তু খুবই ভালো লাগে যে কোনোভাবে রান্না করলেই। দেখতেই পাচ্ছ আমি কিন্তু মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নিলাম। এবার কিন্তু আমি নতুন একটা কড়াই নিয়ে নিয়েছি, এখানে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। আগে মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিয়েছি প্রথমে, তারপরে আমি আর সামান্য কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। এবার কিন্তু আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এখানে গোটা জিরে, তেজপাতা এবং আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিব। তো ফোড়ন দিয়ে আমি কিন্তু এর সঙ্গে অ্যাড করে দিব কিছু বাটা মশলা। তো বাটা মশলার ভিতর কিন্তু এখানে আছে জিরা, আদা এবং শুকনো লঙ্কা। জিরা, আদা এবং শুকনো লঙ্কা আমি এটা ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম আগে থেকে। সামান্য পরিমাণ জলের সঙ্গে আমি অ্যাড করে দিয়েছি। তো অ্যাড করে কিন্তু এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। তার সঙ্গে কিন্তু কিছুটা পেঁয়াজ কুচি আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু আমি এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে তেলেও পেঁয়াজটা ভেজে তারপরে মশলাটা অ্যাড করতে পারো, এটা তোমাদের পছন্দের উপর ডিপেন্ড করে। তো তারপরে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং লবণ। এটা দিয়ে কিন্তু আমরা ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে ভেসে ওঠে এবং পুরোপুরি জলটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নিব। তো আমার কিন্তু কষানো হয়ে গেছে অলমোস্ট। এ পর্যায়ে আমি কিন্তু নতুন আলুগুলো অ্যাড করে দিলাম। নতুন আলুগুলো অ্যাড করে দেওয়ার পরে আমরা বেশ খানিকক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেব। কষানোর উপর আসলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই ডিপেন্ড করে। তো এই জন্য ভালো করে আমরা এখানে এই পর্যায়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা এখানে জলটা অ্যাড করে দিব। তবে জলটা কিন্তু পরিমাণে অবশ্যই কম দিবে। এখানে আমরা যেহেতু অতিরিক্ত ঝোল রাখবো না, সেজন্য কিন্তু জলের পরিমাণটা এখানে বুঝে দিতে হবে, অতিরিক্ত যেন জল না হয়ে যায়। তো এখানে জলের পরিমাণটা দেখতেই পাচ্ছ আমি কতটুকু পরিমাণ দিয়েছি। আলুটা সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে অল্প পরিমাণ ঝোল থাকবে, সেই হিসাবে কিন্তু জলটা অ্যাড করে দিবা। তো জলটা অ্যাড করে দিয়ে আমরা কিন্তু ঢেকে দিব। ঢেকে দিয়ে বেশ খানিকক্ষণ আমরা জাল করে নিব। তো জাল করে নিয়ে যখন ভালো করে ফুটে উঠবে সে পর্যায়ে কিন্তু আমরা ঢাকনাটা তুলে তারপরে কিন্তু তোমার এই পর্যায়ে আমরা অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলা।
মাছগুলো অ্যাড করে দেওয়ার পর আমরা কিন্তু আরও কিছুক্ষণ জাল করে নিব মাছটা, যাতে ঝোলের সঙ্গে মাছের ফ্লেভারটা ভালোভাবে অ্যাড হয়ে যায়। আর ভালো করে যখন ফুটে যাবে তরকারিটা, আর যখন ঝোলের পরিমাণটা অনেকটাই কমে আসবে, আমাদের কাঙ্ক্ষিত ঝোলের যেটুকু রাখতে চাই সেটুকুই হয়ে যাবে, তখন কিন্তু আমরা সে পর্যায়ে কিন্তু আগে থেকে গোটা গরম মশলা আমি বেটে রেখেছিলাম, সেটা হচ্ছিল দারচিনি এবং এলাচ, এই দুইটা মশলা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা কিন্তু আমি লাস্টের দিকে অ্যাড করে দেবো। এই পর্যায়ে কিন্তু আপনারা লবণটা চেক করে নেবেন, যদি কম থাকে তাহলে কিন্তু সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিতে পারেন এই পর্যায়ে। তো দেখুন আমার কিন্তু রান্না অলমোস্ট হয়ে গেছে। গরম মশলা দেওয়ার পর কিন্তু আসলে বেশি ক্ষণ জাল করলে কিন্তু ওর স্বাদ ঘ্রাণটা নষ্ট হয়। তো গরম মশলা দেওয়ার পর বেশিক্ষণ জ্বালানোর কোনো প্রয়োজন নেই। দেখুন আমার ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। সকলেরই ভালো লেগেছে আজকের রেসিপিটা।